আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি যে অনেক অসুস্থ আপনারা তো সবাই জানেন, আগের ভিডিওতে দেখেছেন আমার করোনা পজিটিভ এসেছে। আর আমার কণ্ঠ শুনলেই বোঝা যাচ্ছে যে আমার গলা টলা একদম ভেঙে গেছে, ঠান্ডায় আমার মানে কোনো কিছুই করতে পারতেছি না। এরপরে আছে মাথা ব্যথা, মাথা ঘোরা, অ্যান্টিবায়োটিক ওষুধ চলতেছে, যেটা কারণে এত বেশি উইক লাগতেছে কি বলবো। সকালে এখন বাজে সাড়ে নয়টা, এখন ঘুম থেকে উঠলাম। সকালবেলা উঠতেও পারি নাই, আপনাদের ভাইয়াকে নাস্তাও বানায় দিতে পারি নাই, না খেয়েই চলে গেছে। আমি মাত্র উঠলাম, উঠেও আমার মাথা ঘুরতেছে। তার মধ্যে আসলে বাসায় তো একা একা কাজ করার মতো কেউ নাই, দুইটা ছোট বাচ্চা, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আমাকে করতে হচ্ছে। এদিকে গতকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে, এখন অবধি বাহিরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে বাজারে যাওয়াও কিন্তু ঝামেলা। আপনাদের ভাইয়া তো অফিসে চলে গেছে, এখন কি রান্না করব আজকে জানি না। এই যে পুরো শহর মনে হচ্ছে বৃষ্টিতে ভিজে আছে, এই যে দেখেন একদম কিন্তু কালকে থেকে টানা বৃষ্টি হচ্ছে, এখন অবধি বৃষ্টি হচ্ছে। তো গলা আসলে আটকে যাচ্ছে, কথা বলতে পারতেছি না। এদিকে কালকে রাত্রে এই জানালা খোলা ছিল, বৃষ্টির পানি এসে পুরো এই যে ডাইনিং টেবিলের নিচ অবধি পানি চলে গেছে, মানে অনেক দূর পানি চলে গেছে, ওই পাশ দিয়েও পানি চলে গেছে। তো সকালবেলা উঠে আবার আমি জানলাটা লাগালাম, দেখে যে বৃষ্টি এখনো হচ্ছে। এখন পুরো বাসা এলোমেলো। বাসা এলোমেলোর থেকেও বড় কথা কোনো খাবার তো বানাতে হবে, কারণ বাচ্চারা খাবে, আমারও নাস্তা করে ওষুধপত্র খেতে হবে। এই রুমে আপনাদের ভাইয়া ছিল, রুমটা কোনো রকম গুছায় রেখে গেছে। আর রান্নাঘরের অবস্থা একদম ভয়াবহ। কালকে এই যে আমি চা খাইছিলাম, মশলা চা, এরকম মশলা দিয়ে বারবার চা খাচ্ছি আমি, বিভিন্ন রকমের মশলা, লেবু এগুলো দিয়ে। তো এই যে রান্নাঘরের অবস্থা, মানে রান্নাঘরের দিকে তাকাইলে আমার মনে হচ্ছে চিৎকার করে কান্না করি, এছাড়া আর কি বলবো। এ থালা বাটি এগুলো এত কিছু ধোয়া আমার পক্ষে সম্ভব না, প্লাস সকালের নাস্তা বানানো। আর এই যে এখানে দেখেন এক কেজি লটকন কিনে আনছিল আমার জন্য আপনাদের ভাইয়া দুই দিন আগে, তো শুকায় গেছে, শুকায় কালারটা ইয়ে হয়ে গেছে। আর লটকনে কিন্তু ভিটামিন সি আছে, জ্বরের মুখে খেতে ভালো লাগে। তো যেহেতু আমার ঠান্ডার প্রবলেম, এই জন্য এগুলা কিনে আনছিল। আমি খেতে খেতে আর এই কয়টাই আছে। তবে লটকনগুলা কাঁচা ছিল জন্য প্রচুর টক ছিল, খুবই টক ছিল। এখন শুকায় গেছে, এখন হয়তো মিষ্টি হবে।
তো এখন আমি ফ্রেশ হব, হয়ে আগে চা খাবো, আবার এই চাটা ফেলে দিব, দিয়ে আবার চা বানায় খাবো। আর আমার খালা আসবে, কাজের খালা এসে ঘর দোর পরিষ্কার করবে। আমি খালাকে আজকে বলবো যে থালাবাটিগুলো ধুয়ে দেওয়ার কথা, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছে না আজকে থালাবাটি ধোয়া কিংবা কোনো কাজ করা। আমি মাথা ঘুরতেছে আমার, আমার খুব অসুস্থ লাগতেছে। আর আপনাদের ভাইয়াও ভয়ে আমাকে ঘুম থেকে ডাকে নাই, যে আবার যদি ঘুম থেকে ডাকে আমি যদি মানে রেগে যাই কিংবা অসুস্থ যেহেতু কষ্ট পাবো, এই জন্য ও আর আমাকে ঘুম থেকে ডাকে নাই, চলে গেছে। তো আমি মাত্রই উঠলাম। এখন বৃষ্টির দিনে তো খিচুড়ি মাংস এগুলা খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু আমার পক্ষে এগুলো রান্না করা সম্ভব না। এই জন্য ভাবছি এখন একটু নুডলস রান্না করে বাচ্চাদেরকে দেব, আমিও খাবো, আর দুপুরে কিছু একটা রান্না করে নিব। তো সারা দিন অসুস্থ থেকেও কি কি করলাম সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। আগের চায়ের পানিগুলো ফেলে দিয়ে নতুন করে এক পাতিল পানি বসাই দিলাম। এখন এই পানি দিয়ে চা খাবো। আর এখানে এই যে মশলা নিয়ে নিছি আমি, দুই টুকরো তেজপাতা নিছি আর অনেকগুলো লং নিছি, এখানে এলাচ দারুচিনি নিছি, কারণ এই মশলাটা কিন্তু এই মশলাটা দিয়ে চা খাইলে গলা ব্যথা কিন্তু কমে যায়। তো সব মশলা আমি পানির মধ্যে দিয়ে পানিটাকে কমপক্ষে দশ মিনিট ফুটাবো এই মশলার সাথে, যাতে মশলার যে গুণাগুণগুলো পানির মধ্যে চলে যায়। এবং চা যখন খাবো আবার লেবু দিয়ে খাবো। পানিটা ফুটতে থাকুক, আমি অন্যান্য টুকটাক কাজগুলো সেরে নেই, যেহেতু এক্ষুনি খালা আসবে। খালা আসার আগে দেখি কি কি কাজ আমি কমপ্লিট করতে পারি। চায়ের পানি দশ মিনিট ফুটানো হয়ে গেছে, এখন এটাকে অফ করে দেবো। আর এতক্ষণে কিন্তু ওই মশলার গন্ধগুলো খুব সুন্দরভাবে পানির মধ্যে মিশে গেছে। তো এখন আমি পানিটা এক মগ ভর্তি করে চা খাবো, যেহেতু চা খাওয়াটা এখন আমার খুব দরকার, তো একটু বেশি করেই নিলাম। আর এখানে টি প্যাক দিয়ে দিছি আগেই, চিনি দিয়ে দিই এক চামচ। আমার আবার টি প্যাক দিয়ে চা খাইতে খুব পছন্দ। অনেকে আছে চা পাতা জাল করে খায়, আমার টি প্যাক দিয়ে বেশি মজা লাগে, কারণ টি প্যাকে সুন্দর স্মেল বের হয়। আর এই যে এখানে এক টুকরা হচ্ছে যে কাগজি লেবু আছে, সে কাগজি লেবু কেটে নিছি, এটাও এখন চায়ের মধ্যে দিয়ে দেবো রসটা। আসলে অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা কতটা জরুরি, সুস্থতা আল্লাহর দেয়া কত বড় নিয়ামত।
থাকুক মশলা, খাওয়ার সময় আমি দেখে খাবো, তাহলেই হবে। ওই পাশের বেডরুমে বাচ্চারা ঘুমাচ্ছে, তাই এই রুমে চলে আসছি আমি। এই রুমের এই যে জানালাটা এখন খুলে দিব। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে, জানালা দিয়ে পুরো শহরটা দেখা যাচ্ছে। বৃষ্টি দেখব আর চা খাবো। চাটা কিন্তু একটু বসে বসে মানে সুন্দর করে উপভোগ করে খেতে ভালো লাগে। বৃষ্টি ভেজা শহর, সাথে চা। চা যখন আমার গলার কাছাকাছি যায়, মানে ভেতরে শ্বাসনালীর এখানে যায়, কি যে আরাম লাগে, কি যে একটা ভালো ফিলিংস, এটা আসলে বোঝানো সম্ভব না। যেহেতু আমার ঠান্ডা লেগে আছে, গরম খাবার যখন খাচ্ছি এখান দিয়ে খুবই ভালো একটা ফিলিংস হচ্ছে। তো যাই হোক, আমি চাটা খাই। দেখেন শহরটা কিন্তু মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, একদম গাছগুলো বৃষ্টিতে ভিজে সবুজ হয়ে আছে। মানে আমার জানালা থেকে মনে হচ্ছে পুরো শহরটাই দেখা যাচ্ছে। তো শহর দেখবো, আর এই যে বসে বসে চায়ের কাপে চুমুক দিব। এখানে আমার ছেলেও উঠে আসছে। কি ব্যাপার বাবা, ঘুম শেষ? শেষ হয়ে গেল ঘুম? তোমরা ঘুমাচ্ছ জন্য আমি ওই রুমে গেলাম না, যে তোমাদের ডিস্টার্ব হবে সেই জন্য। তো তুমি উঠে চলে আসছো। দশটা বেজে গেছে বুঝছো বাবা। যাও ব্রাশ করে নাও, ফ্রেশ হয়ে নাও বাবা। আমার ছেলেটা এত লক্ষ্মী, মানে যা বলা যায় সেটাই শোনে। আর মেয়েটা হচ্ছে তার উল্টা, ওকে যা বলবো তার উল্টাটা শোনে, উল্টাটা বোঝে। এটা কিন্তু আমার ছেলেরই রুম। এখানে আমার ছেলের পড়ার টেবিল আছে, এখানে একটা ওয়ার্ডরোব আছে, আর একটা খাট আছে। মানে এই রুমটাতে তেমন কোনো ফার্নিচার নাই, আমার ছেলের পড়ার রুম। এই রুমটাতে তেমন কেউ থাকাও হয় না, খুবই কম আসা হয়। আমার চা খাওয়া শেষ। এদিকে আমার বাসায় খালা আসছিল, খালা এসে সব কিছু ক্লিন করে দিয়ে গেছে। এই যে ডাইনিং টেবিল সব কিছু, পুরো বাসা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, মুছে দিয়ে গেছে খালা। দেখেন প্রত্যেকটা রুম গুছায়া মুছে দিয়ে গেছে। আসলে এই মানুষগুলোর অবদান না কখনো ভোলার মতো না। আমি এখন যে পরিমাণ অসুস্থ, এই অবস্থায় আমাকে যদি কেউ এক গ্লাস পানিও এনে সামনে দেয়, আমার মানে খুবই ভালো লাগে। তো সেখানে এই মানুষটা আমার পুরো বাসাটাকে গুছিয়ে একদম ক্লিন করে দিয়ে গেছে, মুছে। এই যে রান্নাঘরও কিন্তু সকালে দেখছেন কি পরিমাণ নোংরা হয়েছিল, আর এই যে প্লেট বাটি সব কিছু ধুয়ে এই জায়গাগুলো একদম পরিষ্কার করে দিয়ে গেছে। আর এখনো কিন্তু বাহিরে বৃষ্টি হচ্ছে।
মানে বৃষ্টি আর শেষ হচ্ছে না, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে এই টানা দুই দিন হলো। এই সকালে এখন এগারোটা বেজে গেছে, তো শরীর যেহেতু খারাপ লাগতেছিল সেজন্য তেমন কিছু করতে পারি নাই। বাচ্চাদের জন্য একটু হচ্ছে নুডলস রান্না করছিলাম, এই তো দুইটা বাটিতে বাচ্চাদেরকে দিয়ে দিছি। এখন একটু টমেটো সস দিয়ে ওদেরকে দিয়ে দিব, ওদের সকালের নাস্তাটা হয়ে যাবে। আর সকালবেলা উঠেই আমার শরীরটা আসলে একটু বেশি খারাপ লাগে, মানে বুঝি না কেন, ঘুম থেকে ওঠার পর খুব খারাপ লাগে। তো এটা বাচ্চাদের নাস্তা, আর আমার তো ওষুধ খেতে হবে, সেজন্য এই প্রেসার কুকারের মধ্যে একটু তরকারি ছিল গরু মাংসের, তো সেই তরকারির ভিতর কালকে রাত্রে একটু ভাত ছিল, ভাতটা আমি ফ্রিজ থেকে বের করে তরকারির মধ্যে দিয়ে একবারে গরম করছি। এই খাবারটা আমি খেয়ে ওষুধ খাবো। তো আগে বাচ্চাদের নাস্তাটা দিয়ে আসি। বাবা, এই যে দুইজন দরজা দিয়ে নাচতেছে। আব্বু, আব্বু, কি
আমরা নাচ করতেছি।
তোমরা নাচ করতেছ?
দাও।
এই যে ড্রয়িং রুমে আসো, ড্রয়িং রুমে আসো, বেডরুমে খাওয়া যাবে না। শোনো বাবা, খেতে নিয়ে কিন্তু এলোমেলো করবা না, ফেলবা না, ঠিক আছে? তোমার আন্টি কিন্তু বাসা মাত্রই পরিষ্কার করে দিয়ে গেছে, গোছায় টোছায়। আমি অসুস্থ, আমি গোছাইতে পারবো না। দুইজন দুইটা বাটি নাও, নিয়ে সুন্দর করে খেয়ে নাও।
দাঁড়াই।
কে কোনটা নিবে? হুম, নাও, একটা নিলেই হয়েছে, দুইটাতেই সস দিছি, খেয়ে নাও। হ্যাঁ, আমি পানি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওরা দুইজন যদি শান্তভাবে থাকে তাহলে আমার এত ক্লান্তই লাগে না, কিন্তু প্রচুর দুষ্টামি করে। এই যে খাবার দিলাম, কতটুকু খাবে তার ঠিক নেই, ম্যাক্সিমামটুকুই রেখে দিবে। যাই হোক, আমি এখন আমার খাবারটা খেয়ে নেই, এগারোটা বাজে, আমার নাস্তা করতে হবে। তো প্রেশার কুকারটা ঠান্ডা হয়েছে নাকি দেখি, যেহেতু তরকারির মধ্যে দিয়ে গরম করছি। ওরে বাবা, প্রেশার কুকার গরম হয়ে আছে এখনো। যাই হোক, আস্তে আস্তে খেয়ে নেই। খাবে? যা, ওই ওই ইয়েতে, ওই যে ডাইনিং টেবিলে গ্লাস আছে, ওই যে গ্লাস, গ্লাস নিয়ে আসো। গ্লাস নিয়ে এসে ফিল্টার থেকে পানি নাও, ফিল্টার থেকে পানি নাও, নিয়ে খাও। ভালো করে ধরো মা, পানি যেন পড়ে না। সকালবেলা এসে খালা বাসা গুছায় দেয়। তো বাচ্চারা যদি দুষ্টামি না করতো কিংবা এলোমেলো না করতো, সারাদিন আমার বাসায় এরকম পরিপাটি গোছানোই থাকতো, কিন্তু একটা ঘন্টাও যেতে দেয় না, আবার এলোমেলো একদম করে অস্থির করে ফেলে। আমার এইরকম একটা পরিস্থিতিতে আমার পাশে কেউ নাই যে আমাকে একটু রান্না করে দিবে, খাবো, কিংবা এক গ্লাস পানি আগায় দিবে। বরং আমার পুরো সংসারের দায়িত্ব সেই আমার উপরই রয়ে গেছে। কাপড় ধোয়া থেকে শুরু করে সব কাজই করতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, বাচ্চাদেরকে খাওয়াতে হচ্ছে। আসলে এরকম দুর্ভাগ্য যেন আর কারো না হয় সেই দোয়াই করি। মানে আমার যে পরিমাণ পরিস্থিতি খারাপ, যে শরীর খারাপ, আমি উঠে বসলেই আমার মাথা ঘুরতেছে, একদম অস্থির লাগতেছে, বুকের মধ্যে বসে থাকতে পারতেছি না। এরকম অবস্থায় আমার চিন্তা করতে হচ্ছে যে দুপুরে কি খাবো, বাচ্চারা কি খাবে, ওরা কি করবে। আর দেখেন প্রেসার কুকার নিয়ে কিন্তু আমি বসে পড়ছি খাবার খাওয়ার জন্য। বিসমিল্লাহ। হ্যাঁ, ওষুধ যেহেতু খেতে হবে, খাবার তো খেতেই হবে, সেটা যাই হোক। আমি নিজে যতই অসুস্থ হোক, আমার হাজব্যান্ড বলেন বাচ্চাদের খুশির কথা সবার আগে আমাকে চিন্তা করতে হয়, চিন্তা করি। আর সেই জন্যই রান্নার জন্য সব কিছু রেডি করছি। আর বাহিরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, এই যে সব কিছু ভেজা, একদম দূরে তাকালে মনে হচ্ছে কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। তো বৃষ্টির দিনে কিন্তু সবারই পছন্দ হচ্ছে খিচুড়ি আর সাথে মাংস। সেটা গরুর মাংস হইলে তো বেশি ভালো হয়, মুরগি হলেও চলে। তো আমি এই যে গরুর মাংস বের করে ধুয়ে সুন্দর করে পানি ঝরাতে রেখে দিছি, মশলাপত্র ফ্রিজ থেকে বের করে নিছি, এখানে পেঁয়াজ রসুন কেটে নিছি। আর এই যে খিচুড়ির জন্য এখানে কিন্তু আমি একসাথে এই যে মুগ ডাল, মসুর ডাল, মুগ ডালটা হালকা টেলে নিছি, মানে গরম করে ভেজে নিছি। আর এখানে দিছি মসুর ডাল আর সাথে ভাতের চাল। ভাতের চালের খিচুড়ি একটু নরম নরম হয়, তাই আমাদের বাসার সবাই ভাতের চালের খিচুড়ি পছন্দ করে, এই জন্য পোলাও চাল আর দিলাম না, ভাতের চালই দিলাম। এখন এক এক করে পেঁয়াজ, মরিচ এবং সব ধরনের মশলা আমি এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে খিচুড়িটা হাতে মেখে রাইস কুকারে বসিয়ে দিব। সব ধরনের মশলা কিন্তু আমি এই চালের মধ্যে দিয়ে দিছি। এখন খুব সুন্দর করে চালটাকে এভাবে মশলার সাথে হাতে মেখে নিব, যাতে সবগুলো মশলা চালের সাথে মিশে যায়। আর এই পর্যায়ে মাখা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এইভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু একদম ঝরঝরা হয় খিচুড়িটা। রাইস কুকারের খিচুড়ি কিন্তু নরম হয় না। তো আমি খিচুড়িটা বসিয়ে দিছি, রাইস কুকার চালিয়ে দিছি। এখন আমি ইয়া করব, মাংসটা রেডি করব। প্রথমে প্রেসার কুকারের মধ্যে মাংসগুলোকে নিয়ে নিব। তারপর সব ধরনের মশলা দিয়ে মাংসকে মেরিনেট করে কিছুক্ষণ রাখবো। আর প্রেসার কুকারে মাংস রান্নার সময় কিন্তু অবশ্যই ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের টেস্টটা ভালো থাকে। আর সাথে সাথে যদি আপনি প্রেসারে দিয়ে দেন, শীষ দেন, তাহলে কিন্তু মাংসের স্বাদ পাওয়া যায় না। তো এই যে প্রেসার কুকারে নিয়ে নিলাম। এখন আমি এক এক করে এই যে আদা বাটা এখানে আছে, রসুন বাটা, এখানে আছে জিরা বাটা, সব কিছু দিয়ে নিব। আর বাটা মশলা দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু সেটার স্বাদ অন্যরকম হয়। এখানে পেঁয়াজ রসুন আছে, পেঁয়াজ রসুনগুলোও আমি দিয়ে দিব কাঁচামরিচ সহ। তেজপাতা থেকে শুরু করে সব ধরনের মশলা কিন্তু আমি দিয়ে দিছি। এখন মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেব হাত দিয়ে। সুন্দর করে মাংসগুলোকে মাখিয়ে নিছি, একদম মশলা কিন্তু মাংসের মধ্যে ঢুকে গেছে। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। এই প্রেসার কুকারের ঢাকনাটাই এর মুখে দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে কষাই নিব, তারপরে আমি হচ্ছে এটা সিটি বাজানোর জন্য লাগাই দিব। খিচুড়িতে কিন্তু বলক উঠে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর এত সুন্দর স্মেল বের হয়েছে যা কি বলবো। এদিকে গরু মাংস থেকেও খুব সুন্দর স্মেল বের হয়েছে। দেখেন গরু মাংসের পানি দিয়েই কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি আবার একটু নাড়া দিয়ে দেই। কত পানি বের হয়েছে দেখেন, আমি কিন্তু কোনো পানিই দেই নাই, এই মাংসের পানি বের হয়েছে। এভাবে লো হিটে কিছুক্ষণ মাংসটাকে কষাইলে মাংসের মধ্যে মশলাগুলো সুন্দরভাবে যায়, আর পরবর্তীতে রান্নার পর মাংসটা খেতেও মজা লাগে। এই যে অনেক পানি বের হয়েছে, এটা দিয়েই সুন্দর করে আরেকটু সময় কষায় নিব, নিয়ে আমি এটাকে প্রেসারে দিয়ে দিব। ফাইনালি খিচুড়ি হয়েই গেল। এই তো মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে। তো কিছুটা পানি রয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই অফ হয়ে যাবে। ও যতক্ষণ না অফ হয় ততক্ষণ ওয়েট করি। আর এদিকে কিন্তু এই যে আমার মাংস কষানো শেষ। কি সুন্দর যে একটা স্মেল বের হচ্ছে, আমি আসলে বোঝাতে পারবো না। তো মাংসের যে পানিটা বের হয়ে আসছিল মাংস থেকে, সেটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে। এখন আমি এটাকে প্রেসারে দেওয়ার জন্য এই যে এক মগ পানি মাংসের মধ্যে দিয়ে দিব। আর এই পানিটা যেহেতু কমবে না, এই পানিটা এরকমই থাকবে, তাই বেশি ঝোল রাখবো না, সেজন্য এইটুকু পানি দিলাম, আর পানি দিব না। এটা দিয়ে এখন প্রেসারে বসিয়ে দিব। কি এনার্জি নিয়ে আমি রান্না করতেছি, তাই না? অথচ আমি যে অসুস্থ, কে বলবে এই কথাটা। আর প্রেসারে দিয়ে আমি চলে যাব গোসল করতে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসবে, এসে ও খাবার খেতে চাইবে। তো এর মধ্যে আমি আমার হাতের কাজগুলো সেরে নিব, যেন ও আসলেই খেতে দিতে পারি। এই তো লাগাই দিলাম ঢাকনা। এখন ওর মতো ও আট থেকে নয়টা শীষ দিবে, আর এর মধ্যে আমি আমার কাজগুলো সেরে নেই। এটাও এখনো অফ হয় নাই, আরো কিছুক্ষণ মনে হয় সময় লাগবে। তুই হইতে থাক ভাই, তোর মতো আমি যাই। আমার পোলাপানগুলা কি করে, আমার কিউটি কি করে, কিউটি কি করেন? হ্যাঁ, ও মামা মা, লটকন খাচ্ছেন? আমার মেয়ে। আর তুমি কি করছো? সবগুলা কাগজ ছিঁড়ে ছিঁড়ে কি বানাইছো? প্লেন। এতগুলা প্লেনে চড়ে কোথায় যাবা? ইসরায়েলে যাবা নাকি ইরাকে যাবা?
এতগুলো প্লেনে চড়ে বাংলাদেশ, ইসরায়েল, পাকিস্তান সব।
বাংলাদেশ, ইসরায়েল, পাকিস্তান সব দেশ। আম্মা আপনি কি খাচ্ছেন? এটা নাম জানেন? কি নাম বলেন তো? ফল। এটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে লটকন। লটকনগুলা পরশুদিন আনছি, তো হচ্ছে কালো কালো হয়ে গেছে, মানে ভেতরে কিন্তু ভালো, কিন্তু উপরে ওরকম হয়ে গেছে। তো আমার মেয়ে বসে বসে টিভি দেখতেছে, আর এই যে দুইজন বসে বসে, একজন প্লেন বানাচ্ছে কাগজ ছিঁড়ে ছিঁড়ে, আর একজন লটকন খাচ্ছে। তো তোমরা থাকো, আমি গোসল করে আসি। আব্বু আর কাগজ ছিঁড়ো না, তোমার খাতার সব পেজ শেষ হয়ে যাবে তো বাবা।
এটাই।
এই ঠিক আছে, আর ছিঁড়ো না, যেগুলো বানাইছো এগুলো দিয়ে খেলো, ঠিক আছে? এদিকে সকালবেলা মেহমান আসছিল বাসায়, তাদেরকে নাস্তা টাস্তা দিছিলাম, সেগুলো ধুয়ে ধুয়ে আমি এই যে এখানে রেখে দিছি। এগুলো এখনো শোকেসে উঠানো হয়নি। মানে সারাদিন বাসায় থাকলে যেন কাজ শেষই হইতে চায় না। এই যে শীষ দিচ্ছে, আমি গোসলে গেছিলাম, অনেকক্ষণ শীষ দিছে, তাই এখন বন্ধ করে দেব, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, বেশি সেদ্ধ হয়ে যাবে আবার। আর এইদিকে খিচুড়িটাও হয়ে আছে, এই যে এখনো জ্বলতেছে, এটাও অফ করে দেই। আহ কি সুন্দর একদম ঝরঝরা হয়ে আছে, কিন্তু এখন খালি তুলে নিয়ে খেতে হবে। এর উপর দিয়ে আমি একটু ঘি দিব, যেন সুন্দর একটা স্মেল আসে।
দুপুর গড়ায় বিকেল হয়ে গেল, দেখো কয়টা বাজে এখন? তিনটা, সাড়ে তিনটা বাজে, এখনো রান্না হয় নাই।
এই তো হয়ে গেছে। আসলে আমি অসুস্থ শরীর নিয়ে মানে কখন থেকে কাজ করে আগাইতে পারতেছি না জানো, এক কাজ মনে হচ্ছে যে শেষ হচ্ছে না, এরকম একটা
কি রান্না করতেছো তুমি?
বৃষ্টির দিনে ডিমান্ড।
বৃষ্টির দিনের ডিমান্ড?
এই যে গরু,
তুমি কি খিচুড়ি টিচুড়ি রান্না করছো নাকি?
হ্যাঁ খিচুড়ি রান্না করছি।
কি তুমি বোঝো কিভাবে বলো তো?
তোমার মনের কথা যদি আমি না বুঝি তাহলে কে বুঝবে বলো?
না, তুমি কিন্তু গরুর গোস্ত খাইতে অত বেশি পছন্দ করো না, তুমি বৃষ্টির দিনে রান্না করো।
কিন্তু তুমি পছন্দ করো অনেক।
হ্যাঁ, আসলে একেই বলে অন্তরের কানেকশন, ঠিক না?
ঠিক। বাইরে দেখো তো কি বৃষ্টি হচ্ছে, আজকে দুই দিন ধরে বৃষ্টি।
বাইরে আসলে কি বলবো, নিম্নচাপ শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি সারা শহর বৃষ্টিতে ভেজা, আর বাসার ভেতরে এই বিষয়কে সেলিব্রেশন করার জন্য তুমি আসলে সবকিছুর মধ্যেই না, মানে কোনো কিছু একটা বের করে ফেলো, এটা অবশ্য ভালো লাগে।
আসো,
এত কিছু পারো কেমনে বলো তো? আমার তো একটা কাজের জায়গায় আর একটা কাজ দিয়ে দিলেই অস্থির লাগে।
ইচ্ছা ছিল সাথে বেগুন ভাজি করব, আরো কিছু করব, কিন্তু শরীর সায় দিচ্ছিল না, শরীর আমাকে সঙ্গ দেয় নাই।
না না, যতটুকু করছো মনের জোরে করছো, আমি বুঝতে পারছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর লাগতেছে। চামচ দিয়ে একটা নাড়া দাও, আর কি বলবো, মানে গন্ধেই তো পেটের মধ্যে ক্ষুধা আরো বেশি বেড়ে যাচ্ছে।
চামচ নিয়ে আসি, দাঁড়াও।
আব্বু তুমি কি খিচুড়ি খাবে?
আমি প্লেন নিয়ে যাবো।
তুমি কি বানাইছো এগুলো?
আরো আছে।
প্লেন বানাইছো?
বৃষ্টির দিনে বসে বসে কাজ পাচ্ছে না তোমার ছেলে, প্লেন বানাইছে, সে প্লেন নিয়ে সে নাকি পাকিস্তান, ইরাক, ইরাক না পাকিস্তান, ইরান, তারপরে যে ফিলিস্তিনিদের কাছে যাবে, ইসরায়েলে যাবে, তাই বলতেছে।
হুম, ওই প্লেন দিয়ে। আসলে মানুষ ছোট হলে কি হবে, ওর মাথার মধ্যে এগুলো নিয়েও কাজ করে, বোঝা যাচ্ছে। যাই হোক, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে দেখতে।
একদম ঝরঝরে। আপনাদের যাদের খিচুড়ি চুলায় রান্না করতে গেলে নরম হয়ে যায়, ঝরঝরে হয় না, তারা কিন্তু রাইস কুকারে করতে পারেন। তাহলে একদম এই দেখেন কিরকম ঝরঝরে, একদম।
আচ্ছা হ্যাঁ, আমি সেটাই ভাবছি যে তুমি সারাক্ষণ এর আগে খিচুড়ি রান্না করলে দেখছি যে মানে দলা দলা হয়ে থাকে, তো আজকে এরকম ঝরঝরে হইলো কেমনে? আজকে না, ইদানিং দেখি, ইদানিং দেখি ঝরঝরে হয়।
ওই দলা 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 হয়ে থাকতো। ওই প্রথম প্রথম সংসার জীবনে সবারই এরকম দলা দলা খিচুড়ি হয়ে থাকে। এখন কাজের সিস্টেম বুঝে গেছি, এখন আর খারাপ হয় না। এখন এই যে একদম ঝরঝরে হয়, বুঝছো?
হুম, তার মানে আসলে মেয়েরা যখন আস্তে আস্তে শাশুড়ির দিকে এগিয়ে যায়, মানে শাশুড়ি হওয়ার দিকে এগিয়ে যায়।
আমার তোমার মনে আছে কি না, আমাদের সংসার জীবন প্রথম যখন শুরু হয়, আমি কিন্তু বেশিরভাগ কি রান্না করতাম, ডিম ওই যে পেঁয়াজ মরিচ দিয়ে মাথায় ভাজে, ভেজে তারপরে ঝোল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ঝোল করে, রাইট।
কিন্তু ওইরকম খাবার তুমি খাও না কত বছর হলো বলতো?
বহুদিন হয়ে গেছে, বহুদিন।
ওইরকম তরকারি কিন্তু আর রান্না করি না, কারণ এখন আমি সবই, আর আমি সব থেকে ইন্টারেস্টিং বিষয়, আমি ভালো ভালো রান্না যেমন রোস্ট, পোলাও, তারপর কোরমা, সবকিছু কিন্তু আমি ইউটিউব দেখে শিখছি।
YouTube master.
YouTube master. তো বসো, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। এই যে বেশিক্ষণ কিন্তু আবার শশা থাকবে না। আর এই লেবুটার যে,
এ বৃষ্টির স্বাদ জোরে আসতেছে, আমি এটা বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ ভিতরে আসতেছে। আর এই লেবুটার যে স্বাদ এবং গন্ধ, এটা রাজশাহী ছাড়া আমরা অন্য কোনো এলাকাতেই পাই নাই।
আমি বুঝলাম না এই লেবু কি, এটা
সুগন্ধি লেবু, এই লেবুর নাম কিন্তু সুগন্ধি লেবু, এটা শুধুমাত্র রাজশাহীতেই পাওয়া যায়।
কি লেবু এটা? আমি আমার জীবনে আসলে কোনোদিন এরকম লেবু দেখি নাই, এত সুন্দর গন্ধ।
এত সুন্দর।
লেবু তো সচরাচর টক হয়, কিন্তু এই লেবুর গন্ধ শুকলে মনে হয় লেবুই খায় ফেলি, মানে কামড়ায়। আমি জানি না এটা অন্য কোথাও পাওয়া যায় কিনা, তবে আমি আমাদের অন্য কোথাও অন্য কোনো জায়গায় এটা দেখি নাই। বাংলাদেশের অনেক জায়গায় ঘুরছি, ইভেন কি আমরা যখন টাঙ্গাইলে ছিলাম ওই জায়গায় তো মোটামুটি লেবুর একেবারে মানে শত শত বাগান, কিন্তু এই লেবু আমি দেখি নাই, খুঁজেও পাই নাই।
হুম, ইভেন আমাদের পাবনাতেও কখনো দেখি নাই।
রাইট। তো তুমি খাবে না?
বসো। হ্যাঁ আমি খাবো, বাচ্চাদেরকে খাওয়াবো না। তুমি আগে বসো, খেয়ে বলো যে কেমন হয়েছে।
তা আশ্চর্য কথা, রান্না করছো তুমি, তোমাকে রেখে কিভাবে খাই?
আমার শোনো, আমার আজকে এমন হয়েছে যে একটা কথা মনে করতেছি, কিছুক্ষণ পর আবার ভুলে যাচ্ছি। এখন রান্না তো করছি, আমি তো কিছু খেয়ে দেখি নাই, তুমি খেয়ে দেখো সব ঠিকঠাক আছে কিনা, নাকি কোনো কিছু দিতে ভুলে টুলে গেছি।
এখন ভুলে গেলে আর কি, আর তো দিতে পারবে না,
আমার আবার একটা অভ্যাস কি, রান্না করতে গেলে মানুষ চেখে দেখে, আমার চেখে দেখা হয় না, মানে ওই ইচ্ছা হয় না, মানে একবারে পরিমাণ মতো দেই, আল্লাহর রহমতে তাতেই হয়ে যায়।
অভিজ্ঞতা বেশি হয়ে গেলে যা হয় আর কি। দেখি আসলে।
বিসমিল্লাহ বলে খাইলে অবশ্যই।
আচ্ছা তুমি তো টেস্ট করো নাই, চলো তোমাকে দিয়ে আগে টেস্ট করাই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
গরম আছে কিন্তু, কেমন লাগছে? আচ্ছা এই যে একটু মাংস ভেঙে দিলাম,
না, যদিও আমার মুখে মানে টেস্ট বুঝতেছি না খাবারের, মানে স্বাদ এবং গন্ধ দোনোটাই আমার মানে মুখ থেকে হারায় গেছে।
করোনা রোগী হলে যা হয় আর কি।
হ্যাঁ, তারপরেও ভালোই তো লাগতেছে, মনে হচ্ছে ঠিকই আছে। তুমি খেয়ে দেখো,
ঠিক আছে, তাহলে এবার আমি একটু খেয়ে দেখি। এই যে এক লোকমা নিলাম, বিসমিল্লাহ।
মাংস দিয়ে নাও।
হুম, সেই সেই এটা হচ্ছে অনেকটা এরকম, ওই যে আমাদের যখন জালসা হয় না এলাকায়, ইসলামী জালসা হয়, তাবারক যে দেয়, এই তাবারকের মতো টেস্ট লাগতেছে।
হুম হুম হুম
তাবারকের কিন্তু সেই টেস্ট।
হ্যাঁ অবশ্যই।
আমার এক আমার বন্ধু বলতেছে সেদিন যে আমি কখনো কারোর কাছ থেকে কোনো কিছু খাই না, তারপরে জালসা দেখতে যাই না, কিন্তু এই তাবারকের নেশায় আমি ভাই জালসা হইলেও সেন থেকে আর আসি না।
হুম।
হুম,
আমাদের এলাকায় যখন জালসা হয় আমরা সারা রাত জেগে থাকি, শুধুমাত্র ভোর রাত্রে মানে আজানের কিছুক্ষণ আগে, ফজরের আজানের কিছুক্ষণ আগে তাবারক দিবে, সেই তাবারক খাওয়ার জন্য। তাবারক নাকি খাসি দিয়ে গরু দিয়ে রান্না করে, কিন্তু ভেতরে তুমি কোনো মাংস খুঁজে পাবে না। তারপরেও এত টেস্ট যেটা অন্য কোনো কিছু মানে অন্য কোনো খিচুড়ির সাথে ওটা তুলনা হয় না।
রাইট। তো খুব সুন্দর হয়েছে, thank you এমন বৃষ্টির দিনে এমন সুন্দর একটা খাবার আমাকে উপহার দেওয়ার জন্য।
খুশি তুমি?
আমি তো এমনিতেই খুশি তোমাকে নিয়ে, আর এই ধরনের খাবার দাবার দিলে তো খুশির আর আসলে বাদ ভাঙা খুশি, এটা বলার কিছু থাকে না।
যাক, তুমি খুশি হয়েছো এটা দেখেই আমার ভালো লাগতেছে। কষ্ট করে রান্না করছি আমি সার্থক। খাও।
আসো তোমার একটু দোয়া করে দিই, তাড়াতাড়ি আল্লাহ আমার বউটাকে সুস্থ করে দাও, যেন আমার বউটা সুস্থ আরো সুন্দর সুন্দর রান্না করে খাওয়াইতে পারে। আসো আম্মু, তোমরা আসো, খাবে না? আসো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই তো করোনা নিয়েও, করোনা ভাইরাস নিয়েও আমি কিন্তু সব কাজই করতেছি, বসে নাই আজকে।
আর স্বামী হিসাবে আমি কিন্তু তোমাকে কাছাকাছি রাখছি, করোনার জন্য দূরে ঠেলে দিই নাই। আমরা আগের মতোই জীবনযাপন করছি, আল্লাহ ভরসা, দেখা যাক।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।